ট্রেনটা বিকেল তিনটে পাঁচ মিনিটে এর্নাকুলাম জংশনে পৌঁছে যায়।
বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে কেরলের কোচির এর্নাকুলাম জংশনে যাওয়ার যে সমস্ত ট্রেনগুলো আছে তার ভিডিও বা তার টাইম টেবিল ও ট্রেনগুলো কখন ছাড়ে, কখন কোন স্টেশনে পৌঁছায়, কোন স্টেশন থেকে ছাড়ে, সমস্ত কিছু আমি এই ভিডিওতে বলবো। তা বন্ধুরা, যারা বিশেষ করে কেরল বেড়াতে যেতে চাইছো তাদের জন্য এই ভিডিওটা। এই ভিডিওতে আমি বলবো যে কোন ট্রেনে করে তোমরা কেরলে পৌঁছাবে তার সমস্ত কিছু বিস্তারিত বিবরণ আমি এই ভিডিওতে দিচ্ছি। কোন ট্রেন কোন স্টেশন থেকে ছাড়ছে, কখন ছাড়ছে, কখন পৌঁছাবে, সমস্ত কিছু থাকবে এই ভিডিওতে।
প্রথম ট্রেনটি হচ্ছে বাইশ হাজার ছশো বিয়াল্লিশ THIRUVANANTHAPURAM EXPRESS। ট্রেনটা satragachi স্টেশন থেকে রাত্রির বারোটা সাত মিনিটে ছাড়ে। আটত্রিশ ঘন্টা আটান্ন মিনিট চলার পরে ট্রেনটা বিকেল তিনটে পাঁচ মিনিটে এর্নাকুলাম জংশনে পৌঁছে যায়। কোচি বা কেরলের এর্নাকুলাম জংশনে পৌঁছে যায়। ট্রেনটা সপ্তাহে দুদিন চলে, সোমবার ও বুধবার। যাত্রাপথে পঁচিশখানা স্টেশনে হল্ট করে। এ স্লিপারের ভাড়া হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, থার্ড ইকোনমিকের ভাড়া হচ্ছে একুশশো টাকা, থার্ড এসির ভাড়া হচ্ছে বাইশশো পাঁচ টাকা, সেকেন্ড এসির ভাড়া হচ্ছে বত্রিশশো টাকা। পরবর্তী যে গাড়িটি আছে একই নাম্বার বাইশ হাজার ছশো বিয়াল্লিশ THIRUVANANTHAPURAM EXPRESS। ট্রেনটা শালিমার স্টেশন থেকে ছাড়ে রাত্রির এগারোটা পঞ্চাশ মিনিটে। উনচল্লিশ ঘন্টা পনেরো মিনিট ট্রেনটা চলার পর বিকেল তিনটে পাঁচে এটা এর্নাকুলাম জংশনে পৌঁছে যায় কোচি। এই ট্রেনটা মঙ্গলবার আর রবিবার এই দুদিন চলে। ট্রেনটা যাত্রাপথে ছাব্বিশখানা স্টেশনে হল্ট করে। এর স্লিপারের ভাড়া হচ্ছে আটশো পঞ্চান্ন টাকা, থার্ড ইকোনমিকের ভাড়া হচ্ছে একুশশো পনেরো টাকা, থার্ড এসির ভাড়া হচ্ছে বাইশশো পনেরো টাকা, সেকেন্ড এসির ভাড়া হচ্ছে তিন হাজার দুশো পনেরো টাকা। পরবর্তী গাড়ি হচ্ছে বারো হাজার ছশো ষাট gurudev express। এটা এর্নাকুলাম টাউন স্টেশনে পৌঁছায়। এটা শালিমার স্টেশন থেকে রাত্রির এগারোটা পঞ্চাশ মিনিটে ছাড়ে ও আটত্রিশ ঘন্টা পঞ্চাশ মিনিট ট্রেনটা চলার পর বিকেল দুটো চল্লিশ মিনিটে এটা এর্নাকুলাম টাউন স্টেশনে পৌঁছায়। এটা সপ্তাহে একদিনই চলে, বুধবার। যাত্রাপথে তেত্রিশখানা স্টেশনে হল্ট করে। এর স্লিপারের ভাড়া আটশো চল্লিশ টাকা, থার্ড এসির ভাড়া হচ্ছে একুশশো আশি টাকা, সেকেন্ড এসির ভাড়া হচ্ছে একত্রিশশো পঁয়ষট্টি টাকা, তিন হাজার একশো পঁয়ষট্টি টাকা সেকেন্ড এসির ভাড়া।
পরবর্তী যে গাড়ি আছে বারো হাজার ছশো ষাট gurudev express, ট্রেনটা সাঁতরাগাছি স্টেশন থেকে ছাড়ে রাত্রির বারোটা পাঁচে। ট্রেনটা আটত্রিশ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট চলার পর দুপুর দুটো চল্লিশ মিনিটে এটা এর্নাকুলাম টাউন স্টেশনে পৌঁছায়। ট্রেনটা সপ্তাহে একদিনই চলে, বৃহস্পতিবার। যাত্রাপথে বত্রিশখানা স্টেশনে হল্ট করে। এর স্লিপারের ভাড়া হচ্ছে আটশো চল্লিশ টাকা, থার্ড এসির ভাড়া হচ্ছে একুশশো আশি টাকা, সেকেন্ড এসির ভাড়া হচ্ছে একত্রিশশো পঁয়ষট্টি টাকা। যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু আমি এই ট্রেনের টাইম টেবিল সম্বন্ধে ভিডিওগুলো বানাই। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক শেয়ার করবে। আর আমার এই ধরনের ট্রেনের টাইম টেবিল সম্বন্ধে জানার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখবে তোমাদের এই আমি বিভিন্ন ধরনের ট্রেনের টাইম টেবিল অলরেডি আমার চ্যানেলে দিয়ে রেখেছি, প্রচুর জায়গা দেওয়া আছে, কত আর নাম বলবো, সমস্ত জায়গারই ধরতে পারো দেওয়া আছে। তো তোমাদের এই টাইম টেবিলগুলো জানার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তাহলে দেখবে তোমাদের কোনো ট্রেন যাত্রায় খুব উপকৃত হবে বা তোমাদের খুব হেল্পফুল হবে আমাদের আমার এই ভিডিওগুলো। যাই হোক বন্ধুরা, একটাই রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। ধন্যবাদ, রাখলাম।